আচ্ছা, পরবর্তী প্রশ্ন, কোন জিনিস ছেলেদের শক্ত আর মেয়েদের নরম?
মন।
মন উত্তর সঠিক। পরবর্তী প্রশ্ন, একটি ঝুড়িতে চারটি আপেল রয়েছে, চারজনকে একটি করে আপেল দিয়েও ঝুড়িতে একটি আপেল রাখতে হবে, কি করে?
একজনকে ঝুড়ি সহ আপেল নিতে হবে।
একজনকে ঝুড়ি সহ আপেল নিতে হবে। বিপ্লবের উত্তর সঠিক। এক টিপে যেমন তেমন, দুই টিপে লাল, তিন টিপে বের হয় সাদা সাদা মাল।
কি কি কি? ভুলে যদি সুখ পাও ভুলেই থাকো, আমায় মনে তুমি নাই বা রাখো। ভুলে যদি সুখ পাও ভুলেই থাকো, আমায় মনে যদি নাই বা রাখো। দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি বুকে একই জ্বালা পোড়া। প্রেম এমনই তো হয়, এমনই তো হয় প্রেম, এমনই তো হয়, এমনই তো হয়। দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি বুকে একই জ্বালা পোড়া। প্রেম এমনই তো হয়, এমনই তো হয় প্রেম, এমনই তো হয়, এমনই তো হয়।
কাকু
কাকু
মনে বলে জোড়া লেগে গেছে বিনের।
খালি বিয়েনের নয়, সব বিয়ে বিয়েন সবারই মনে জোড়া লাগিয়ে গেছে। কারণ জানেন না, আহারে চলছে যে ঈদের হাওয়া।
কেন? না, ঈদের হাওয়া তো শেষ।
না, কে বলছে আপনাকে ঈদের হাওয়া চলবে আগামী কুরবানি পর্যন্ত? হ্যাঁ ঠিক আছে না, আগামী কুরবানি পর্যন্ত চলবে হচ্ছে ঈদুল ফিতরের হাওয়া।
তা আমরা
আর কুরবানি থেকে অর্থাৎ ঈদুল আজহা কথা কবেরই দেয় না, এসে সবল সবল না কি কয়
হাতে কি কাকু?
জবর
জবর না? হ্যাঁ, এই লোকটা তো ফাউল একটা গ্যাসকেট।
কাবিল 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 কাবিল
কাবিল শরীফ। হ্যাঁ, তো কাকু যে প্রশ্নটা আপনি করেছেন, হাতে খাতা কেন?
কাবিলা শরীফ।
কেন?
আসলে খাতা নিয়ে আজকে দাঁড়িয়েছি আমাদের এক ঝাঁক ডানা কাটা পরি এবং তবাকদিন যারা এখানে দাঁড়িয়ে আছে তাদের সঙ্গে একটু দুষ্টু মিষ্টি খেলা খেলার জন্য। অর্থাৎ দেখছেন ওখানে আবার ঠোঁটে লিপস্টিক শুরু হয়ে গেছে এর মধ্যে। আসলে দাঁড়িয়েছি কিছু দুষ্টু মিষ্টি ধাঁধা নিয়ে। আমরা আজকে আমাদের প্রত্যেকজন প্রতিযোগীকে পাঁচটি করে প্রশ্ন করব। এই পাঁচটি প্রশ্নর মধ্যে যে সবচেয়ে বেশি উত্তর করতে পারবে সে হবে বিজয়ী। আর সুযোগ নিতে পারবেন, বাট সুযোগ নেওয়ার আজকে কিছু কন্ডিশন আছে। যে ভুল উত্তর করবেন তার পয়েন্ট কেটে দেব। আর একটা কথা হচ্ছে যে আমাদের এখানে একের থেকে পাঁচ পর্যন্ত ক্যামেরার বাইরের থেকে গুনবে হচ্ছে আমাদের রনি উস্তাদ। ওই পাঁচ গুনার আগ পর্যন্ত, অর্থাৎ যাকে প্রশ্ন করেছি সেই প্রশ্নের উত্তর সে না দেওয়া পর্যন্ত বা তার পাঁচ না হওয়া পর্যন্ত যদি কেউ বলেন আমি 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 আমি, তাও তার এক পয়েন্ট করে কাটা যাবে।
সাবাস।
কোনো তাফালিং, কোনো উত্তেজনা চলবে না। ঠান্ডা মাথায় বুঝে শুনে মাথা খাটিয়ে ব্রেন খাটিয়ে আজকে উত্তর করতে হবে।
এর আগে বাবা আমি তোমার কাছে
তো কাকা, আমি
আমি তাও
কাকা অবশ্যই অবশ্যই।
কি শুরু করতে পারি আজকের খেলা? তো আমাদের আজকে সর্বপ্রথম প্রতিযোগী, যেহেতু আজকে আমাদের মৌ আপু আমাদের কন্টেন্টে প্রথম আসছে, আমাদের এম কে টিমে প্রথম আসছে, তাই আমরা আজকে শুরু করব সর্বপ্রথম ওনাকে দিয়েই। এক ধাপ একটু আগে আসবেন প্লিজ।
এর নামে উঠছিল না?
কপাল ভালো তো, প্রথমেই সে।
ভুলে যদি
রেডি আপনি?
কাকা
একটু ওইদিকে, একটু ওইদিকে চলে যান, ওইদিকে ওইদিকে। রেডি? আপনার জন্য প্রথম প্রশ্ন, কোন মাসে আঠাশ দিন থাকে?
এক,
সব মাসে।
সব মাসেই উত্তর সঠিক।
দুই,
বাহ, এ তো কি আবার
দ্বিতীয় প্রশ্ন, ভাঁজ করে ফাঁক করে ভিতরে দাও ভরে, সাদা দেবে মজা পাবে, লাল পড়বে ঝরে, এটা কি?
এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ।
অবশ্যই পজিটিভ, অবশ্যই কিন্তু পজিটিভ। আচ্ছা, আপনার তৃতীয় প্রশ্ন, কি এমন জিনিস যা সব সময় খাড়া থাকে কিন্তু শুইলে ঝুঁকে যায়?
এক,
গাছের পাতা।
গাছের পাতা, উত্তর সঠিক।
তাই সত্যি
পরবর্তী প্রশ্ন, টেবিলের উপর খাবার রেখে খাওয়া হয় কিন্তু কখন টেবিল খাওয়া হয়?
এক, দুই, তিন,
টেবিল আর খাওয়া যায় আজেরই প্রশ্ন
চার, পাঁচ।
আচ্ছা, লাস্ট প্রশ্ন, দশটা ডিমের মধ্যে দুইটা ভাঙলেন, দুইটা খেলেন, দুইটা সিদ্ধ করলেন, তাহলে কতগুলো ডিম গোটা থাকলো?
এক।
আটটি।
আটটি, উত্তর সঠিক। বুঝিয়ে দিতে পারবেন কিভাবে?
দুইটা খেলো।
দুইটা ভাঙলেন, দুইটা খেলেন, দুটা সিদ্ধ করলেন, দশটা ডিম, তার মধ্যে আটটা বাঁচলো, বুঝলাম আটটা বাঁচলো, বুঝিয়ে দিতে পারবেন?
না।
পারবেন না। আচ্ছা, যাই হোক, আপনার সঠিক উত্তর হয়েছে পাঁচটি প্রশ্নের মধ্যে আপনি সঠিক উত্তর দিতে পারছেন হচ্ছে তিনটা, আর যে দুইটা পারেননি সেই দুইটা আমি আপনাকে একটু বলে দিচ্ছি, সবাই একটু শুনে নেন। টেবিলের উপর খাবার রেখে আমরা খাই, কিন্তু কখন টেবিল খাই, এটা হবে হচ্ছে ভেজিটেবিল।
ও মাই গড,
আচ্ছা, ভাঁজ করে ফাঁক করে ভিতরে দাও ভরে, অর্থাৎ আমরা পানটাকে কিন্তু ভাঁজ করি, পান পানটাকে ভাঁজ করে আমরা মুখে মুখের ভিতরে কিন্তু ভরে দেই, যখন মুখের ভিতরে ভরে দেই তখন লাল কিন্তু ঝরে পড়ে, অর্থাৎ পানের পিকটা কিন্তু ঝরে পড়ে। উত্তর হবে পান। চলে যান আপনার পয়েন্ট তিন। এবার দ্বিতীয়বার প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসছে হচ্ছে আমাদের আপনাদের নদন শোভা।
রেডি আপনি? প্রথম প্রশ্ন, এমন এক জিনিস যা চোখ থাকতে কেউ দেখে না।
এক,
চোখ থাকতে কেউ দেখে না।
দুই,
ঘুম।
ঘুম, উত্তর সঠিক। এক টিপে যেমন তেমন, দুই টিপে লাল, তিন টিপে বের হয় সাদা সাদা মাল।
এক,
কি কি কি?
এক টিপে যেমন তেমন, দুই টিপে লাল, তিন টিপে বের হয় সাদা সাদা মাল।
দুই, তিন, চার, পাঁচ।
সাদা সাদা। চুন।
তৃতীয় প্রশ্ন, কখন শাড়ি খুলতে গেলে মেয়েরা কাঁদে?
এক,
পেঁয়াজ কাটার সময়।
পেঁয়াজ কাটার সময়, উত্তর সঠিক। একজন ছিসকে চোর, একজন বড় ডাকাত, একজন বহুদিনের আসামি আর একজন সদ্য পকেটমার। বিচারের দায়িত্ব আপনার উপরে। এখন আপনাকে একজনকে মুক্তি দিতেই হবে, আপনি কাকে মুক্তি দিবেন?
এক, দুই,
আবার প্রশ্নটা বুঝিনি।
একজন ছিসকে চোর, ভাই একটু কাইন্ডলি, একজন ছিসকে চোর বুঝে নেবেন, একজন বড় ডাকাত, একজন বহুদিনের আসামি আর একজন সদ্য পকেটমার।
তিন,
এই চারজন ব্যক্তির বিচারের দায়িত্ব আপনার উপরে, একজনকে মুক্তি দিতেই হবে, আপনি কাকে মুক্তি দিবেন?
ওই যে বহুদিনের আসামিকে।
বহুদিনের আসামি, উত্তর ভুল।
বহুদিনের আসামি তো জেল খাটেছে, এই জন্য তো।
গানে সুর দেওয়া হয়, স্বর দেওয়া হয়, গানে সার দেওয়া হয় কখন?
এক,
বাগান, মানে বাগান বলতে বা যদি যোগ করা হয়, বাগানে তো সার দেওয়া হয়, তো এটা।
উত্তর সঠিক। গান আর হচ্ছে বাগান, এই দুইটা যদি গানের আগে যদি বা লাগাই তাহলে বাগান হয়, বাগানে সার দিতে হয়। শোভামণির পাঁচটা প্রশ্নের মধ্যে উনি তিনটার উত্তর করতে পারছে, ওনার পয়েন্ট তিন। যে দুইটা পারেনি আমি সেই দুইটা একটু ভেঙে দিচ্ছি। অর্থাৎ এক টিপে যেমন তেমন, অনেক সময় আমরা চীনা বাদাম খাই, এক টিপ দিলে কিন্তু বাদামটা ফাটে না, ওটা অনেক সময় ফাটে না। যখন দুই বা তিন টিপ দেই তখন কিন্তু ওই যে ভিতরের খোসা সহ লাল সহ বের হয়, আর তিন টিপের বেলায় গিয়ে যখন আমরা একেবারে খাওয়ার জন্য প্রস্তুতি নেই তখন কিন্তু ওটা সাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উত্তর ক্লিয়ার?
ক্লিয়ার।
আচ্ছা, একজন ছিসকে চোর, একজন বড় ডাকাত, একজন বহুদিনের আসামি আর একজন সদ্য পকেটমার। বিচারের দায়িত্ব আপনার, মুক্তি দিবেন কাকে? আপনি আসামিকে মুক্তি দিবেন, অর্থাৎ ওনার দেশটা হচ্ছে আসামে। আপনি আসতে পারেন। এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে হচ্ছে আমাদের একটাই কলিজার টুকরা বিপ্লব। রেডি ভাইয়া? প্রথম প্রশ্ন, এমন কি জিনিস যা সারাদিন চলে কিন্তু এক জায়গায় স্থির থাকে?
ঘড়ির কাঁটা।
ঘড়ির কাঁটা, উত্তর সঠিক। মেয়েরা কোন জিনিস না পেলে হাত বা অন্য কিছু দিয়ে কাজ চালিয়ে নেয়? মেয়েরা কোন জিনিস না পেলে হাত বা অন্য কিছু দিয়ে কাজ চালিয়ে নেয়?
চিরুনি না পেলে।
দুই, তিন, চার, পাঁচ।
উত্তর হয়নি। পরবর্তী প্রশ্ন, কালো লম্বা কোন জিনিসটা মেয়েরা পছন্দ করে?
চুল।
চুল, উত্তর সঠিক। আমি তুমি একজন দেখিতেও একই রূপ, আমি কত কথা কই তুমি কেন থাকো চুপ? কি?
এক, দুই,
আমি তুমি
আমি তুমি একই রূপ, দেখিতেও একই রূপ, আমি কত কথা কই, তুমি কেন থাকো চুপ?
তিন,
শ্যাডো, ওই যে ছায়া আর কি।
চার, পাঁচ।
উত্তর ভুল। আপনার পয়েন্ট হয়েছে মাইনাস ওয়ান।
না, আমি পারবো এটা।
আপনার বলা হয়েছিল পাঁচ বলার আগে হাত উঠায় আমি পারবো বললেই মাইনাস ওয়ান।
উঠানোর নিয়মই নাই, পাঁচ বলার বল।
পরবর্তী প্রশ্ন, একটি ঝুড়িতে চারটি আপেল রয়েছে, চারজনকে একটি করে আপেল দিয়েও ঝুড়িতে একটি আপেল রাখতে হবে, কি করে?
এক,
একজনকে ঝুড়ি সহ আপেল নিতে হবে।
দুই,
একজনকে ঝুড়ি সহ আপেল নিতে হবে। বিপ্লবের উত্তর সঠিক, অর্থাৎ বিপ্লবও দেখতেছি আজকে পাঁচটার মধ্যে তিনটার সঠিক উত্তর করতে পারছে। বিপ্লবের পয়েন্ট তিন।
তিন।
আমি ওই যে ওইটা বলবো, হাত দিয়ে কাজ চালিয়ে নেয়। যে হচ্ছে ব্রাশ না থাকলে হাত দিয়ে।
ব্রাশ না থাকলে হাত দিয়ে কাজ চালিয়ে নেয়, উত্তর সঠিক, সবার পয়েন্ট চার। এবার চলে আসবে হচ্ছে আমাদের বিচ্ছেদ রানী বন্যা সরকার। রেডি?
প্রথম
রেডি? এমন এক নদী যা আপনি ভিজে কখনো পার হতে পারবেন না।
এক,
মানচিত্রের নদী।
মানচিত্রের নদী, উত্তর সঠিক। কি এমন জিনিস যা দিনে শুয়ে থাকে কিন্তু রাতে দাঁড়িয়ে যায়?
মোমবাতি।
মোমবাতি, উত্তর সঠিক। এক বৃক্ষে ফুটেছে এক জোড়া ফুল, হীরামানিক কভু নয় তার সমতুল।
এক,
হুম।
এক বৃক্ষে ফুটেছে এক জোড়া ফুল, হীরামানিক,
দুই,
চোখ।
উত্তর সঠিক। আপনি তাকে ধরতে পারলে মেরে ফেলবেন, আর ধরতে না পারলে সে আপনার সঙ্গে থাকবে।
ওকন।
উকুন, উত্তর সঠিক। মেয়েদের কোন জিনিস বাম হাত দিয়ে ধরতে পারবে কিন্তু ডাইন হাত দিয়ে ধরতে পারবে না?
খাবার, ভাত, খাদ্য।
এক,
বাম হাত দিয়ে ধরতে পারবেন কিন্তু ডান হাত দিয়ে ধরতে পারবেন না।
দুই, তিন, চার, পাঁচ।
পাঁচ। আপনি চারটির প্রশ্নের উত্তর করতে পারছেন, পয়েন্ট চার। যেটা পারেন না সেটা হচ্ছে যে আপনি কখনোই ডাইন হাত দিয়ে ডাইন হাতটাকে ধরতে পারবেন না, বাম হাত দিয়ে আপনার ডাইন হাতটাকে ধরতে হবে।
ধন্যবাদ ভাইয়া, না পারার জন্য।
এবার চলে আসবে হচ্ছে riyamoni. আপু প্রস্তুত? কোন প্রাণীটি তার কান দিয়ে শ্বাস নেয়?
এক,
তেলাপোকা।
তেলাপোকা, উত্তর সঠিক। এটার ভিতর ওটা দিয়ে দুজনে রয় শুয়ে, বাইরের লোকে যত ঠেলে মুখটি মোটেও নাহি খোলে।
এক,
কে?
এটার ভিতর ওটা দিয়া দুজনে রয় শুইয়া, বাইরের লোকে যতই ঠেলে মুখটি মোটেও নাহি খোলে।
দুই,
মুক্তি।
মুখটি কভু নাহি খোলে,
তিন,
বাইরে থেকে যতই ঠেলুক মুখটি খুলতেছে না।
চার, পাঁচ।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন, কোন জিনিস ছেলেদের শক্ত আর মেয়েদের নরম?
মন।
মন উত্তর সঠিক। সুর দিয়ে করি কাজ, নাই নই আমি হাতি, পরের উপকার করি তবু খাই লাথি। সুর দিয়ে করি কাজ, নই আমি হাতি, সে হাতি না, তারপরেও সে সুর দিয়ে কাজ করে, পরের উপকারও করে, কিন্তু লাথিও খায়।
এক, দুই,
ওই যে ঘোড়া,
তিন,
ঘোড়া, মানুষ।
মানুষ,
মানুষ ঠিক পরের
চার, পাঁচ।
মানুষই তো লাথি খায়।
উপকার
পরের
পরবর্তী প্রশ্ন, আমি যাকে মামা বলি বাবাও বলে তাই, ছেলেও মামা বলে, মাও বলে তাই।
চাঁদ।
চাঁদ মামা, অর্থাৎ আমরা সবাই চাঁদ মামাকে আমরা চাঁদ মামা বলে ডাকি। আপনার পয়েন্ট তিন, আপনি দুইটা পারেননি, সেই দুইটা হচ্ছে, প্রথমটা ছিল হচ্ছে এটার ভিতর ওটা দিয়ে দুজনে রয় শুইয়া, বাইরের লোক যত ঠেলে মুখটি মোটেও নাহি খোলে, সেটা হচ্ছে দরজার খিল। অর্থাৎ আমরা,
ভাই আমি ওটা বলবো, সুর দিয়ে করে কাজ।
আচ্ছা ঠিক আছে, আমরা যখন রাতে ঘুমাতে যাই তখন আমরা দরজা খিল আটকিয়ে ঘুমাই, বাইরে থেকে যতই ঠেলুক ওটা কিন্তু আর খুলে না।
ভাই এটা আমি কোয়া পারছিলাম, আমি কনফিউশনে কোন।
আচ্ছা, আর একটা যেটা পারেননি সেটা আপনি উত্তর করতে চেয়েছেন, ফুটবল না, ফুটবল কখনো এটা হয় না।
ফুটবল।
না না,
না না, এটা কি মাইনাস
মাইনাস ওয়ান।
মাইনাস মাইনাস,
দিবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই
অবশ্যই মাইনাস, অবশ্যই মাইনাস।
এনারও একটা মাইনাস ছিল।
আমার একটা মাইনাস,
Minus minus.
ভুল ভুল দিলে মাইনাস বলা হয়েছে।
মাইনাস ওয়ান। হ্যাঁ আপু, আপনার পয়েন্ট তিন চলে যান।
আমার আমার দুই,
শোভার পয়েন্ট ছিল হচ্ছে চার, শোভার পয়েন্ট দাঁড়ালো তিন,
হ্যাঁ সত্যি কথা কইছে, আমার বিয়ানের পয়েন্ট দুই
আমার দুই, আমার দুই।
আর ওর এক আগের মাইনাস ছিল, সেখান থেকে এক মাইনাস করে দাঁড়ালো হচ্ছে দুই।
দুই।
যেটা ছিল সেটা হচ্ছে যে সুর দিয়ে করি কাজ, নই আমি হাতি, পরের উপকার করি তবু খাই লাথি, অর্থাৎ ঢেকি।
ঢেকি। ও হো,
ঠিকই রে, আহারে আমি কই চাইছিলাম মনে ছিল।
এবার এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চলে আসো হচ্ছে আমাদের রাজকুমার পেঙ্গুইন মনির ভাইয়া। ভাইয়া রে, প্রথম প্রশ্ন, এমন কোন জিনিস যা গরম পানিতে ভিজলে মারা যায়?
হুম। এমন কোন জিনিস?
যা গরম পানিতে ভিজলে মারা যায়।
এক,
আইসক্রিম।
দুই,
আইসক্রিম বা বরফ, উত্তর সঠিক। দ্বিতীয় প্রশ্ন, দৌড়িয়ে দৌড়িয়ে গিয়ে জড়িয়ে ধরে করছে টানাটানি, মধ্যখানে খিল মেরেছে, ভিতরে পড়েছে পানি।
এক, দুই, তিন, চার, পাঁচ।
পরবর্তী প্রশ্ন, একটি মেয়ে তার সকল কাপড় ফেলে দিলে কি হবে?
এক,
একটি মেয়ে।
তার সকল কাপড় ফেলে দিলে কি হবে?
দুই,
আলমারি খালি হবে।
আলমারি খালি হবে, উত্তর সঠিক। ইরিং বিরিং তিরিং ভাই, চোখ দুটি তার মাথা নাই, আছে দুটি বাঁকা হাত, পানিতে বসে খায় ভাত।
এক, দুই,
প্রশ্নটা আরেক।
তিন,
আরেকটা।
পাঁচ। ওকে, পরবর্তী প্রশ্ন।
ভাইয়া ও না পারলে আমি পারবো না।
হ্যাঁ,
হ্যাঁ পয়েন্ট কাটা শেষ। হ্যাঁ ঠিক আছে।
আমার কাটা
পান কাটা।
পাঁচ কি হয়েছে?
হ্যাঁ,
না বলা ও না, এবার
পাস
ও পাস
পাঁচ
করার পরে,
করছে, পাস করছে
বলার পরে আমি বলতে বলছি।
আমি পাঁচ কেটে পাঁচ বলছে?
পাঁচ বলার আগে, উনি পাঁচ বলার আগে
মনির,
মনির পাঁচ বলছে।
মনির
আপু বলছে আমি বলবো।
ও মনির পাস করে দিছে।
পাস করছে। হ্যাঁ,
ওকে, আমার পক্ষ থেকে পাস ছিল না। ওকে
মনির পাস করছে। জি বলতে পারেন।
কাকড়া।
কাকড়া উত্তর সঠিক।
আমি আবার কই চাইছিলাম, আমি আবার করলাম না, যদি ভুল হয় শালা।
ওরে আল্লাহ রে, আল্লাহ রে।
পরবর্তী প্রশ্ন, উপর থেকে পড়লো বুড়ি রঙিন জামা গায়, যে পায় সে ঘরে নিয়ে রস তার খায়।
এক,
তাল।
তাল উত্তর সঠিক। মনির ভাইয়ার পাঁচটির মধ্যে তিনটার উত্তর করতে পারছে, মনির ভাইয়ার পয়েন্ট তিন।
আরে দুইটাই আমি যদি পয়েন্ট যদি ভুল হবে। হ্যাঁ
আর যেটা কেউ পারেনি সেটা হচ্ছে দৌড়িয়ে গিয়ে জড়িয়ে ধরে করছে টানাটানি, মধ্যখানে খিল মেরেছে ভিতরে পড়ছে পানি।
এটা আমি আমি বলবো, এটা বলবো খেজুর গাছের রস পাড়া না।
জি বলেন। খেজুর গাছের রস উত্তর সঠিক। মনিরের পয়েন্ট চার। আর এদিকে সরকার একটা পয়েন্ট লুফে নিয়েছে, সরকারের পয়েন্ট
চার
এক পাইছে।
পাঁচ।
চার।
পাঁচ। এবার আমাদের লাস্ট প্রতিযোগী, আমাদের পিস্টন সারা বিনোদনের রাজা।
লাভ নাই, কপালে দুঃখ।
ভাইয়া ওই ইতেন সব দেখা যায়, বন্যাও দেখছে।
এটা নিয়ে নেন, ধরেন
হ্যাঁ, এই পাশটা থেকে দেখছি, দেখা যায়।
ভাইয়া রেডি? এক ঘরে একটাই নাম, বলো কি তার নাম?
এক,
এক ঘর একটাই, হয় কারে হাত হয় তা ছাতা।
ছাতা উত্তর সঠিক।
হ্যাঁ
জামাই এলো কাজে, বলতে পারি না লাজে, আমার একটু কাজ আছে দুই ঠ্যাঙের মাঝে।
এক,
চা দুষ্ট কি সব ধরেন আপনারা, হাসা লাগছে। আর আমি ধরেন
জামাই এলো কাজে, বলতে পারি না লাজে, আমার একটু কাজ আছে দুই ঠ্যাঙের মাঝে।
দুই, তিন,
লিপস্টিক, এই যে লিপস্টিক লিছে, মানে জামাই কথা তুমি বসো আমি লিপস্টিকটা নিয়ে আসি, এটি কাজ।
উস্তাদ
চার, পাঁচ,
ফেল।
ফেল।
পরবর্তী প্রশ্ন, এমন কি জিনিস যা গরম হলে সবাই কাছে যায় আর ঠান্ডা হলে সবাই দূরে যায়?
এটা সবাই জানে, আগুন মানে চুলা এবং আগুন। ঠান্ডার সময় কেউ ঠাবায় না, আর যেই না মনে করেন যে গরম থাকে কাছে যায় সেই দরদ। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, উত্তর সঠিক। পরবর্তী প্রশ্ন, আত্মীয়রা বসাতে পারে না ভাগ, চোরেরা করতে পারে না চুরি, দান করলে হয় না ক্ষয়, বলো তো দেখি এটা কোন জিনিস হয়?
হ্যাঁ হয় মুড়ি।
এক, দুই,
তো তুই হাত তুলি ক, কই হাই রে, হাই পাইলাম না, তুই ক।
চার,
আমি এটা আরো
পাঁচ।
পাঁচ।
লাস্ট প্রশ্ন, এ পারে ঢেউ ও পারে ঢেউ, মধ্যখানে বসে আছে বুড়ো বেটার বউ।
এপারেও ঢেউ ওপারেও ঢেউ, নদীতে যখন ঢেউ আসে তখন আরে শাপলা ফুল কেভা করে দোলে, শাপলা রে বলো না।
শাপলা ফুল উত্তর সঠিক। অর্থাৎ পিস্টন ভাই পিস্টন ভাই তিনটা প্রশ্নের উত্তর করতে পারছেন, পয়েন্ট তিন। যে দুইটা পারেনি সেটা হচ্ছে যে আত্মীয়রাও বসাতে পারে না ভাগ, চোরেরা করতে পারে না চুরি, দান করলে হয় না ক্ষয়। বলো তো দেখি এটা কোন জিনিস হয়? এটা হচ্ছে জ্ঞান। জ্ঞান কখনোই কেউ চুরি করতে পারে না, দান করলে কিন্তু এটার ক্ষয় হয় না, বরং আরো বাড়ে। আর যেটা পারেনি সেটা হচ্ছে জামাই এলো কাজে, বলতে পারি না লাজে, আমার একটু কাজ আছে দুই ঠ্যাঙের মাঝে। অর্থাৎ আমাদের এলাকাতে, আমাদের বিশেষ করে এই পাবনায় আমাদের হচ্ছে আমরা কিন্তু গাভীর দুধ দোহাই, গাভীর দুধ দোহানো।
দুধ দোয়া নিয়ে
তোর কথা কোন মিক গেছে?
যাই হোক, আমাদের আজকের কুইজ প্রতিযোগিতা শেষ। আমরা একটু পয়েন্ট জেনে নেব। riyamoni আপু আপনার পয়েন্ট দুই, আপু আপনার
দুই।
তিন।
তিন, আপনার আপনার পিস্টন তিন,
তিন।
সতেরো।
সতেরো, আচ্ছা আপনার চার।
চার।
যাই হোক, আমরা বিজয়ী অলরেডি পেয়ে গিয়েছি। আজকে আমাদের এই কুইজ প্রতিযোগিতায় বিজয়ীকে বিজয়ীকে পুরস্কৃত করব। তার আগে আমরা আমাদের দর্শকদের একটু বিনোদন দিয়ে নিব নাকি? তো শুরু করে দেন সবাই।
হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশের সূর্য আছে যতদিন। সখী হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশের সূর্য আছে যতদিন।
আজ ভুলে যদি সুখ পাও ভুলেই থাকো, আমায় মনে তুমি নাই বা রাখো। ভুলে যদি সুখ পাও ভুলেই থাকো, আমায় মনে যদি নাই বা রাখো। হারিয়েছি স্বপনে, হারিয়েছি স্বপনে, কত কথা ছিল মনে আঁকা। ভুলে যদি সুখ পাও ভুলেই থাকো, আমায় মনে তুমি নাই বা রাখো।
তে চাইলে ভোলা যায় না, পুরনো স্মৃতিগুলো মোছা যায় না। তোমাকে ভুলে যেতে মন চায় না। ও ভুলে যেতে চাইলে ভোলা যায় না, পুরনো স্মৃতিগুলো মোছা যায় না। তোমাকে ভুলে যেতে মন চায় না। ও
যাব আমিও ভেবেছি, ও বন্ধু ভুলে যাব আমিও ভেবেছি, তুমি তো আমায় গিয়েছ ভুলে বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি, ওরে বেঈমান ভুলে যাব আমিও ভেবেছি। নিদয়ারে বাইসা ভালো, আমার নিদয়ারে বাইসা ভালো, অন্তর পুইরা কালা, আমার বন্ধুর মন ভালা না চেহারাটাই ভালা, আমার বন্ধুর মন ভালা না চেহারাটাই ভালা।
জ্বালাও যত জ্বলবো তত আমি তোমার অনুগত, জ্বালাও তোমার মনের মতো ভয় করি না,
ও কালাম ও কালাম
তুমি জ্বালাও যত
আহা
তুমি জ্বালাও যত জ্বলবো তত আমি তোমার অনুগত, জ্বালাও তোমার মনের মতো ভয় করি না, দলিলের থাকতে প্রাণ নাই জ্বালার অবসান,
দলিলের থাকতে প্রাণ নাই জ্বালার অবসান,
নারী নেত্রীর থাকতে প্রাণ না জ্বালার অবসান, তবু নিঠুর বন্ধু তোর মায়া হইল না।
জ্বলছে মনের আগুন নিভাইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না, আইলা না কাছে কেন বইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না।
আজ শুধু মনে হয়
এ জীবন কিছু নয়, তুমি ছাড়া একদিনও বেঁচে থাকা দায়, সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন ভাববো আমি এই সুখের বন্যায়, সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন ভাববো আমি এই সুখের বন্যায়।
হ্যাঁ, তারপরে আমি না।
মনে নাই তো কি করবি? লে লে ওই আবার
তোরে গলার মাদুলি বানাম,
তোরে গলার মাদুলি বানাই, ভালোবাসি দেশবাসী রে জানাই মুগা, রে জানাই মু, তোরে গলার মাদুলি বানাই, তোরে গলার মাদুলি বানাই মু।
তোরে কত ভালোবাসি দেশবাসী রে
তো প্রিয় দর্শক মন্ডলী, আমাদের আজকের এই প্রতিযোগিতায় বিজয়ী কিন্তু আমাদের বিচ্ছেদ রানী।
নাই।
নাই হেনে ভাই।
পয়সা দিবেন ভাইয়া, আগে বলবেন
পয়সা দিবে ভাইয়া,
পয়সা
পয়সা মাসান্ডা,
না, তাহলে আগে থেকে তো ওয়াইজ হয়ে থাকতাম।
তার জন্য থাকছে আকর্ষণীয় এমকে টিমের পক্ষ থেকে পুরস্কার।
পয়সা।
পয়সা হ্যাঁ মাসাঙ্গা। এ
তো প্রিয় দর্শক মণ্ডলী, কেমন লাগলো আমাদের আজকের এই দুষ্টু মিষ্টি গুগলি ধাঁধার আয়োজনটি অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে।
আমাকে দেখা যাচ্ছে না, ওদিকে একটু
কাকা কাকা ফাঁসের একটা গান শুনতে দিলেন।
বলতেছে, আমাকে দেখা যাচ্ছে না, ওইখান থেকে একটু বলেন।
ঠিক আছে কাকা, ফাঁসের একটা গান শুনছিলেন।
হ্যাঁ এইখানে।
তো প্রিয় দর্শক মণ্ডলী, দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বিনোদনে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।